19তম ওভারের পঞ্চম বলে নিশ্চিত হোয়াইট বল দেননি আম্পায়ার। এর পরের বলেও কাহিনী সেম, বল মাথার উপর দিয়ে গেলেও আম্পায়ার হোয়াইট ঘোষণা করেননি। আর এতেই রেগে যান মাহমুদুল্লাহ রিয়াদ। আম্পায়ারের উপর কিছুক্ষণ ক্ষোভও জারেন তিনি। যাই হোক, সানাকার প্রথম ফুলটাস বলেই মাহমুদুল্লাহ রিয়াদের মিলিয়ন ডলারের সেই ছক্কায় স্বস্তির বাতাস বয়ে যায় বাংলাদেশের ড্রেসিংরুম থেকে গ্যালারিতে। মনে হচ্ছে যেন একেবারে কানের পাশ দিয়েই গুলিটি গেল। শ্রীলঙ্কার দেওয়া মাত্র 124 রানের টার্গেটেও হুড়মুড়ে ভেঙে পড়েছিল বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপ। আজকে মাহমুদুল্লাহ রিয়াদ দলে না থাকলে যে কি হতো সেটা কে জানে। আরও একবার আস্থার প্রতিদান দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর আমাদের ওপেনাররা তো ডাক মারতে মারতেই ক্লান্ত। আজকেও সৌম্য সরকার 2 বল খেলে 0 রানে আউট।
ভালো করে খেলো, নাইলে অফ করে চলে যাও, তোমার কি হইব না ভাইয়া? আর কত ডাক মারবা সৌম্য ভাই? আর কত ডাক মারবেন সৌম্য ভাই? নাম তো শূন্য সরকার হয়ে গেল গা ভাই।